বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় ভগ্নাংশের যোগ বিয়োগ। এটা তো আমরা সকলেই জানি। আমরা যেটা এখানে দেখব, গতানুগতিক পদ্ধতিতে না করে খুব তাড়াতাড়ি কৌশলে কিভাবে আমরা ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের রেজাল্টটা পেয়ে যাব, দেখা যাক। দুটো ভগ্নাংশ আমি লিখলাম, 1-এর 3 প্লাস 3-এর 8, যে কোনো ভগ্নাংশ লেখা যেতে পারে, যে কোনো নিয়মটা সেই একই। এই দুটো যোগ করলে কত হবে? 3-এর 24, 17 24, 19-এর 24। এমসিকিউ এর ক্ষেত্রে একাধিক অপশান থাকে, কিন্তু অঙ্কটা না করে আমরা সাথে সাথে ধরে নিতে পারবো, অ্যান্সারটা খুঁজে নিতে পারবো কোনটা অ্যান্সার হবে। আর ভগ্নাংশের যে যোগ বিয়োগ পদ্ধতি, গতানুগতিক পদ্ধতি, ওটা তো শিখতে হবে, ওটা আগে, তারপর এই পদ্ধতি যে না করে কিভাবে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এইটার অ্যান্সার হবে এইটা। কি করে বললাম? এটার অ্যান্সার হবে এইটা, কি করে বললাম লক্ষ্য রাখুন। এই কোনাকুনি গুণ হবে 8 1-কে 8, আর এখানে এখানে গুণ হবে 3 আর 3 গুণ হলে কত হবে 9। এই দুটো যোগ হয়ে যায়, তাহলে 8 আর 9 17, 17, আর এই দুটো গুণ হয়ে গেছে। এটা গুণ এটা গুণ, 8 1-কে 8 আর 3 3 গুণ করলে 9 হয়, 8 আর 9 17। এইভাবে অভ্যাস করতে করতে যখন ব্যাপারটা তৈরি হয়ে যাবে তখন এই মাথায় লেখাটা আর লাগবে না। 8 1-কে 8 আর 3 3 9, 8 আর 9 17, তখন আর এখানে লিখতে হচ্ছে না। 17 আর 3 8, এই দুটো গুণ আর এই কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করে যোগ, 8 1-কে 8 আর 3 3 গুণ করলে 9, 8 আর 9 17 আর 3 8 24, বাস কাজ শেষ। আরও একটি এক্সাম্পল নেওয়া যাক।
3-এর 8 যোগ 1-এর 5 কত হবে? আমাদের সেই পুরনো পদ্ধতিতে যদি যাই তাহলে এখানে কত হবে? 40 লসাগু হবে, তাকে হর দিয়ে ভাগ করতে হবে, হর দিয়ে ভাগ করলে 5 হবে, 3 দিয়ে গুণ করতে হবে তাকে 15 হবে, আবার 5 দিয়ে ভাগ করলে 8 হবে, 8 হবে, 8 1 8, 15 আর 8 23, তাহলে এটা অ্যান্সার হবে 23-এ 40, এইটা অ্যান্সার হবে। কিন্তু আমরা এই পদ্ধতিতে যাচ্ছি না, একটু সময় লাগছে, এটা তো আমরা জানি এই পদ্ধতি, এতে যাব না। 3 5 15, 8 1 8, এ দুটো যোগ, 15 8 23, আর এটা নিচের হরগুলো গুণ হয়ে গেছে, যোগফল হয়ে গেছে। আর বিয়োগের ক্ষেত্রে কি হবে, এই সাইনটাই যদি বিয়োগ করি, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম এটাকে, 3 5 15, 8 1 8 গুণ করে নেওয়া হয়েছে, এই সাইনটা বিয়োগ হবে, আর কিছু না। 15 থেকে 8 বাদ দিলে 7 হয়, 7 হয়, আর এটা 40, 7-এ 40। আমরা পদ্ধতিকরণ না করেই খুব তাড়াতাড়ি এই পদ্ধতিতে অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। যখন অনেক অপশান থাকবে এমসিকিউ এর ক্ষেত্রে, তো দ্রুত বলে দেওয়া যাবে। দেখা যাক এটা কত হয়। আমরা যদি লসাগু করি 40, 8 দিয়ে ভাগ করলে 5, 5 3 15, 5 দিয়ে 8, 8 1 8, সে একই অ্যান্সার আসছে 7-এ 40। এটা করতে একটু সময় লাগছে, কিন্তু এই পদ্ধতিতে গেলে সময়টা খুব কম লাগবে। আর একটা সময় আসবে যখন অভ্যস্ত আমরা হয়ে যাব, তখন আর এটাকেও লেখার দরকার নেই। 8 1 8, 8 3 5 15, 3 5 15, 8 1 8। বিয়োগের ক্ষেত্রে বিয়োগ হবে, যোগের ক্ষেত্রে যোগ হবে, আর এই দুটো সবসময়ই গুণ হবে, এই দুটো সবসময়ই গুণ হবে। আর এখানে যে সাইন থাকবে, যে চিহ্ন থাকবে, সেটা অনুযায়ী এখানে বিয়োগ থাকলে বিয়োগ, যোগ থাকলে যোগ। এই হলো ভগ্নাংশের যোগ এবং বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি। সাথে থাকুন, আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।